Guys, my name is Abdul Salam. Welcome to another vlog. Hello guys, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কীরকম এসেছে, কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর let's go. আর ভিডিওটা শুরু করার আগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবে। দীর্ঘ ঝটপট ভিডিওটা শুরু করে। তোমরা অনেকজনে জানো কেন আমি পাঞ্জাবি পরছি, কেন আমি এই মাত্র নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে আজকে হলো জুম্মার দিন, জুম্মা দিন না নামাজ পড়লে ভালো হবে না। আর এখন আমরা আছি না, মানে এখনো গোসল করিনি আমি, মানে নামাজ পড়ে আসলাম, এই মাত্র গোসল করবো। আগে ড্রেসটা পাল্টে আসি। এখন থ্রি টু ওয়ান বললে একদম ম্যাজিক করতে পারবো। Three three two one and the three two one and the go. ঠিক আছে, আমাদের একদম জামা একদম শেষ হয়ে গেছে। আর আমরা এখন খুব ভালো লাগতেছে জুম্মার দিন। আর কি কি রান্না করছে আমার আম্মু, চলো দেখে আসি। আই হো মজার জিনিস।
সকাল সকাল রাজধানীর বনশ্রী এলাকার বাসা থেকে রওনা দিয়ে এগিয়ে চলেছি বিমানবন্দরের দিকে।
আরে ভাই, ওরে ভাই রোস্ট,
আজকের এই ভ্রমণটি আমার কাছে সত্যি সত্যি আরেকটি স্বপ্নযাত্রার মতো।
আহা সুন্দর করে এখানে আছে।
শীতল মরুভূমির স্যান্ডালউডের দেশ, সৌন্দর্য ভ্রমণের ঠিকানা শেষমেশ গৌরব হয়ে চলেছে।
বাবা গো বাবা বাবা, ইলা কত, ওরে বাবা, পোলাও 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 পোলাও। এখন আমি খাই নাই, স্টিল পোলাও খাবো এখন আমি খাবো।
আমার
চলো বিরিয়ানি, চলো খাই। হ্যাঁ, ব্লগ ছাড়া দি। আচ্ছা গাইস, আমি পানি খাই না, আচ্ছা আমি বিরিয়ানি খাইছি, আমার ভুল খেয়েছি ভুল খেয়েছি মানে দাঁড়িয়ে আসতেছি। থাক গাইস। আর এখন আমি এখনো পর্যন্ত গোসল করি না, এটা ছিল প্র্যাঙ্ক। আর গোসল করে আসি আর স্টার্ট। তোমরা হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। হ্যালো হ্যালো, আর এখানে কি ব্লগ করতাম? Okay, hello guys, my name is Satya, welcome to another video. আর কিরকম লাগতেছে? আর এখানে হলো ঝর্ণা, পানি নাই। মাই বাবা গো বাবা, আর আর পড়ে গেছি এখানে। ওকে, ওয়াশরুমে ঢুকি। ওকে ভাই, পানি কি গরম আমি ঝর্ণাতে গোসল করি, এটা সামনে হচ্ছে। আগে আমি গোসল করে আসছি, আর এখনো পর্যন্ত গোসল করি নাই কেন? মাত্রই তো আসছি, আসছি বলে নামাজ থেকে আসছি, ফির ভজা ছিল কিছু। আর এখন আমরা আজকে মজা মজা খাবার বানাইছে, খুবই আমার ফেভারিট খাবার, এক বিরিয়ানি এক পোলাও। আমি আমার ভাইয়ের সাথে যে ব্লগটা করছিলাম, যে এই ব্লগটা, এই ব্লগটা তোমরা অনেকজনেরাই একটা মানে আঙ্কেল কমেন্ট করছে মনে হয় ওর বাচ্চা বা ওর নানার মোবাইল দিয়ে কোনো দাদা মাদা দিয়ে মোবাইল দিয়ে এই কমেন্টটা পাঠাইছে। এই যে দেখো এই কমেন্টটা, ভাই তুমি ঝাল কিছু খাইয়া দেখাও, দেখছো? এরপরে নিচে লিখছি কি, ঝাল খাওয়ার পর কাঁচামরিচ খাইতে হবে, কাঁচামরিচ খাওয়ার পর মোট দুই মিনিট পরে আমরা পানি খাবো। হ্যাঁ, আমার এটার জন্য একটু পানি একদম পানির মতো সহজ, এত সহজ জীবনে কই নেই। আজকে আমাদের এই চ্যালেঞ্জটাই হবে। ওকে, এই যে কমেন্টটা, ওকে তোমরা এই যে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করে দিবে, কমেন্ট করে দিবে। আর let's go, আমরা এখন গোসল করে আসি। আর এখন আমরা গোসল করব, কেন শীতের দিন গিটার ছাড়ছি, গিটারে গরম পানি মানে কি তোমার সাথে ব্লগ করবো। এখন কি ব্লগ করবো বুঝতে পারতেছি না। আমার ভাই তো এখন চলে গেছে, বলতে গেলে আমার যে ভাই ওর সাথে ব্লগ করছিলাম ওটা চলে গেছে। আর ব্লগটা রাউন্ড ওয়ান রাউন্ড টু এই গেমিং ব্লগটা কেমন লাগছে? আর আমার ল্যাপটপে একটু প্রবলেম হচ্ছে বলতে গেলে তোমরা জানো, আমার ল্যাপটপে আমি একটা আইডি খুলতে গেছিলাম, মানে আমার একটা ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ড আইডি হ্যাক করতে যাইয়া আমার আইডি আমার একশো টাকা ঢুকাইছি। এখন বলছে যে আপনি হ্যাক করতে পারবেন না, নতুন আইডি খুলে। নতুন আইডি খোলার সময় আমার দেখলাম যে একটা পিন লাগবে, ওই পিনটা আমার কাছে নাই, কারণ কিনতে হবে, কেন আমার মামা বিদেশে, মামা থেকে মামা আসবে, মানে বেশি দিন লাগবে না। আমার মামা বলছে যে তাড়াতাড়ি এসে বলবে। আর I hope করি ভালো হবে, অবশ্যই ভিডিওটাকে লাইক করে যাবে। আর চলে গেছে আগে গোসল করে আসি, প্রথম সাথে ব্লগটা হবে, আমি শাওয়ার করে আসি। আর এখনই আমি লাফ দিব, আমার গোসল শেষ হয়ে যাবে। Three two one and the okay ভাই, আমরা লোকেশন চেঞ্জ এসে হচ্ছে।
ওকে ডান হয়ে গেছে। এখন আমরা আগে আমরা একটু রেডি নিই, অনেক কিছু আছে। আমরা এখন মোট এখনো মাত্র গোসল করে আসলাম, মাত্র গোসল করে আসলাম। এটা সবসময় হয় আমার সাথে। আর এখন ভালো মতো লাগেনি এবার ঠিক আছে। আর যে পারফিউম ওকে পারফিউম গেছে অনেকটা কম হয়ে গেছে আমার। আর তোমরা অনেকজনেই জানো যে আমি
কত বড় হোটেল, হোটেলে থাকলেও ছবি তোলা যায়।
এ
উটের পেটে বসেছে দেখুন। আহ, এখানে কতগুলো উট রয়েছে, পর্যটকরা যারা আসছে উটের পিঠে উঠতে পারবে।
পিপ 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 পিপ। ওকে গাইস, আমরা এখন হ্যালো গাইস, আজকে আমরা মোবাইল নিয়ে এসেছি। লাইটে তো দেখা যায় না, আমরা ভালো লাইট দিয়েছি। মিউ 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 এসেছে ফোন। টিঙ্গি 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 টিং। আরে না ভাই। ওকে, এখন আমরা যাব হলো প্লে স্টোরে। চলো আমরা ওই ব্লগটা দেখি।
ওকে গাইস, এখন আমরা যাব হলো প্লে স্টোরে। আর ওকে গাইস, এখন দেখতে পাচ্ছ কত কিছু আমরা সার্চে যে উপরে লিখবো হলো, সরি কি লেখা হলো, আমরা লিখবো এ জেড। এ জেড লেখার পর সামনে যে আসবে ওইটাই আমরা সিলেক্ট করে দিব। এই জায়গায় দেখতে পাচ্ছ যে এই অ্যাপটার মধ্যে আমরা ক্লিক করবো। এখন প্লে স্টোর নিয়ে নিব। এখন তোমরা দেখতে পারবা
এখন দেখতে পাচ্ছ এটা ডাউনলোড হচ্ছে। আর ব্লগ কিন্তু আমি এটা নিচে নামিয়ে দিই। ওকে, আর দেখতে পাচ্ছ এসেছে ডাউনলোড হয়ে যাচ্ছে। আর তোমরা কিন্তু একটা অফার চলতেছে দারাজ থেকে এগারো এগারো দারাজ থেকে পেতে পারো। তোমরা সবাই দারাজে যে মানে অর্ধেক মানে টাকা কইমা যাবে। তোমাদেরকে এখনই দেখাচ্ছি দারাজ। ওকে দারাজে যাবো আমরা। এই যে দারাজে, এই যে তোমার আগে দারাজে ঢুকবা, ওকে দারাজে আমরা ঢুকে গিয়েছি। এখন আমরা যেটা করবো, ব্রাইটনেসটা অনেক বেশি বাড়া হয়ে গেছে, এই জন্য দেখতে পাচ্ছ না তোমরা। এই যে গাইস দেখতে পাচ্ছ এগারো এগারো। চলো তোমরা মানে আসলটা মোবাইলে দেখা।
ওকে আমরা কিন্তু দারাজ থেকে অনেক কিছু এগারো এগারো পার্সেন্ট কিনতে পারবা। এরপরে বাইক কিনতে পারবা ভাই, কত দামি দামি জিনিস তোমরা কিনতে পারবা দারাজ থেকে। আর এভরিথিং মানে অনেক কিছু কিনতে পারবা বলতে গেলে আমরা। তবে ভাই একেবারে কত কিছু আছে, মানে একটা মাউসের দাম ছিল ছিল দুই হাজার, এটা চুপ চারশো টাকা হইয়া হয়ে গেছে কত টাকা জানো? মাত্র দুশো টাকার হয়ে যাবে। আর স্টার্ট আমরা এখন দেখি কি কি করা যায়। আর অবশ্যই তোমার ভিডিওটাকে লাইক করছো না কেন, তাড়াতাড়ি লাইক করে দাও।
তুমি কিন্তু অনেক কিছু দারাজ থেকে কিনতে পারো, যে দেখতে দেখতে পাচ্ছ এই যে কত কিছু দারাজ থেকে কিনতে পারো, সব হাফ মানে টাকায়। আমাকে ভাই অনেক জামা প্যান্ট সব সব কম দাম হয়েছে, সব মানে আনলিমিটেড কম দাম হয়েছে। আর এখন আমরা চলো দেখে আসি। আর ক্লাস নেমে গেছে, এখন আমরা চলো কিছু
তোমাদের সাথে একটা অ্যাপসের যোগাযোগ করে দিলাম, যেরকম আমরা এই অ্যাপসটার মধ্যে দেখতে পাচ্ছ কি ক্লিক করবো, আমরা এটা ক্লিক করবো। এরপর দেখছো ক্রমের মতন একটা কি জানি একটা, এটাতে ক্লিক করবো। আমরা নিচে যাইতে থাকবো, নিচে যাইতে থাকবো, নিচে যাইতে থাকবো। এই যে এইগুলোর মধ্যে কোনো একটা তোমরা ক্লিক করবা। আমি সবার উপরটা ক্লিক কর, উপরটা ক্লিক, সেই উপরটা আমরা যে এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এসে বলবে ওকে, আর একটু লোড নেবে তোমাদের পর। এরপর দাঁড়া ভাই, অনেক লোড নেবে। এরপর হ্যাঁ, এরপর এসে বলছে, এরপর অনেক কিছু লোড করা নাই, শুধু তোমরা এইটা ক্লিক করবা। ক্লিক করার পর এরপর কি করতে হবে, এরপর এটা টান দিবা।
আজকে আমরা আসছি কেন, শুক্রবারে ব্লগ করছিলাম, এখন হলো শনিবার, বলতে গেলে অনেক দিন হয়ে গেছে এখন ব্লগ ছাড়ি না। আজকে তোমাদেরকে দেখাবো বলবো, আজকে তোমার হ্যাঁ দেখাবো একটা জিনিস, আমার ল্যাপটপ কি জিনিস আনবো ওগুলো তোমাদেরকে দেখাবো। আর ওয়ান নাম্বার হলো একটা ভাই লিখছে, কমেন্ট করছে যে এই এই ব্লগটা কমেন্ট করছে, এই যে ভাই দেখো, ভাই তুমি ঝাল কিছু খাও। এন্ড এরপর লিখছে দেখো দুই মিনিট পর, মানে দুই মিনিট পর পানি খেতে হবে। এটা আমার জন্য এই যে বাম হাতের খেলা। এখন আমার আমাদের কাছে ঝাল চিপস নাই। Three two one and ঝাল চিপস দেখতে পাচ্ছ, ঝাল চিপ, বাংলাদেশের ঝাল চিপস দেখতে পাচ্ছ। কাঁচা মরিচ, কাঁচা মরিচ, কাঁচা মরিচ খাবো আজকে আমরা। আর কি লোকটা বানিয়েছে, মানে এত খতরনাক করে বানিয়েছে, ক্যামেরা তো বুঝতেছে, রিয়েল দেখলে তো। ওকে, এখন আমার কথা আছি স্পাইসি অ্যান্ড চ্যালেঞ্জ। আজকে আমরা স্পাইসি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এখন আমরা পানি নিয়ে আসবো, পানি magic three two one and the okay three two one and the ও পানি এসে গেছে, পানি ভরা নাই। ওকে থ্রি টু, এখন আমি ম্যাজিক করে নিয়ে নিব। ওকে, তোমাদেরকে নিয়ে পানি ভরে গেছে গাইস, গাইস পানি ভরে গেছে। আর এখন তাকে গাইস ওকে গাইস, আমরা এখন স্পাইসি চ্যালেঞ্জ করব। আর দুই মিনিট পর দুই মিনিট পর আমার খাইতে হবে পানি। আমি কিন্তু এই পানি খেতে পারবো কেন, এটাতে আছে ঝাল চিপসের ঝাল মরিচ, কিরকম ঝাল লাগতেছে। এইটা আমি এখন পানি খাবো, এই যে ঝাল পানি খাইতে পারবো, এটা নর্মাল পানি খাইতে পারবো না দুই মিনিট পর। এই জন্য এখনো আমি মানে মনে হয় দুইটা খাইছি। ওকে আমরা খোলা ছিল, ওকে আমরা এখন খাবো। দেখতে পাচ্ছ কি ঝাল, কি জিওজি জিওজি। ও একটা কথা বলবে, সেটা তোমাদেরকে বলবো। একজন বলে দাও ঝাল চিপস তুমি কি বলবা? ওকে গাইস, সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ঝাল চিপে বলতেছে লাইক করতে, তোমার ঠস লাইক করে দাও। নতুন আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর ওকে আমি কিন্তু এটা আনতে পারবো, পিসেটা আনতে পারবো। আর পিসেটা কি কে কেউ ঝাল লাগতেছে, আমি পানি নর্মাল পানি খেতে পারবো না, এই ঝাল পানি খেতে হবে আমাদের। স্টার্ট ভিডিও। ওই তারপর তোমাদেরকে দেখাই যে ভাই দেখো ঝাল পানি, এটা এটা কিন্তু কোনো নর্মাল পানি না। Okay bro, okay you understand bro. Okay আমরা খাওয়া যাক। এই যে দেখো কি ঝাল। ওকে ভাই খাবো।
আরে ঝাল না ভাই, এটা সবচেয়ে ঝাল। মজা ঝাল চিপস তো ঝাল নাই, এটা তো ঝাল। ওকে ভাই স্টার্ট। মশার গ্যাং ডাকছে সবাই মিল্লা, আর মশা দুনিয়া এত ছোট্ট আছে, আমার বাসায় মানে পাঁচ কোটিটা মশা আছে, মানে মশার গ্যাং ডাকছে। এটা সবচেয়ে ঝাল। টমেটো দেখো, টমেটো পানিটা দেখো, এটা অবস্থা কি ঝালে। থেকে মরিচ দিয়া, মানে কি বলবো, একটা মরিচ দিয়া পানি। এখানে আছে ঝাল চিপস। আমি কি বলবো, আমি নিজেই মরে যেতেছি। চলো পানি সবচেয়ে ঝাল, ঝাল চিপসও হারাই দিব ওই পানিটা। একটা ঝাল চিপস এটা ঢুকেছি, এটা বুঝো কত ঝাল। অনেক ঝাল পানি। মানে এই ঝাল পানিটা আছে, ঝাল পানিটা খাইতে হবে। দুই মিনিট পর আমরা নর্মাল পানি খাবো। এটা অনেক ঝাল হয়, দুইটা খাইতে হবে, চ্যালেঞ্জ করতে হয়। ঝাল ঠিক মতো রাখতে হবে। অনেক ঝাল।
গাইস নামাজ পড়ে আসি আর আজান দিয়ে দিছে। ওকে গাইস, তোমাদের উপরে অনেকজনরাই বলতাছো যে বলতাছো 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 what is this? তো অনেকজনে বলতাছো যে ঝাল চ্যালেঞ্জ আমি কি হাসছি নাকি ডেড? আমি জিতছি বলতে গেলে আমার একটু ঝাল লাগে না। এই ব্লগটা আমার টু পারে দেখবা, এই ব্লগে যে দেখতে পারবা। মানে এখনো ছাড়বো না, একটু পরে ছাড়বো। আর ভাই শুক্রবার থেকে হয়ে গেছে রবিবার, আর আজকে ভালো লাগতেছে না কেন, আমার জ্বর জ্বর না মাথা ব্যথা, আর আজকে আমার এতটা ভালো লাগতেছে না ব্লগ করতে। আজকে মতো এখানে রাখলাম, আর সবাই ব্লগটা দেখে নিও। আজকে মতো এখানে রাখলাম, বাই বাই।